আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। শীত কিন্তু প্রায় অনেক দিন হয়েছে এসেছে এবং চলেও যাচ্ছে, নতুন আলুর কিন্তু এখনও যায় নাই। নতুন আলুর এই আলুর দম রেসিপিটা কার কার পছন্দ এবং কে কীভাবে খেয়ে থাকেন জানি না, আমার তো অনেক অনেক বেশি পছন্দ এই রেসিপিটা। শীত আসলে যে কয়েকবার, অবশ্যই এইবার লেট হয়ে গেছে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতে, আমার মনেই ছিল না যে এটা আপনাদেরকে শেয়ার করি। তো আসলে ভিডিওটা পুরোটা দেখে নেবেন, আর এভাবে অবশ্যই সন্ধ্যায় বলেন সকালে বলেন যে কোনো সময় এই আলুর দম রেসিপিটা করে যে কাউকে খাইয়ে নিতে পারেন। নতুন নতুন ছোটো ছোটো আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে সিদ্ধ করে নিয়েছি এবং আলুর খোসাগুলো খুবই পাতলা হয়, একদম গরম গরম আমি ছিলে নিচ্ছি, যেহেতু ছোট ছোট আলু। তারপরে আমি মাঝখান দিয়ে কেটে দুই টুকরা করে নেব। যদি আপনারা চান আস্ত রাখতেন তাহলে আস্ত রাখতে পারবেন। আমার কাছে ছোটো ছোটোই ভালো লাগে, কাঁটা চামচ দিয়ে গেঁথে গেঁথে খেতে খুবই ভালো লাগে, খালি খালি খাওয়া যায়। আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন, লুচি বানিয়ে নিতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, অনেক অনেক মজা হয়। তো এই তো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি গরম গরম নতুন আলু, দেশি আলু। তবে চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ তেল, বড় সাইজের গোটা এক মুঠ একটা পেঁয়াজ, পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করা। আমি একটু ঝাল ঝাল করে করব, যার কারণে কাঁচামরিচটাও দিয়েছি এবং শুকনো মরিচও দিব। ছোট্ট হাফ ইঞ্চি সাইজের একটা দারচিনি এবং ছোট্ট একটি এলাচ দিয়ে দিয়েছি। এটা ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নেব যেন কাঁচা স্মেলটা চলে যায়। মশলার পরিমাণটা খুবই অল্প অল্পই দিতে হবে, যেহেতু আলু আর মাংসের যা রকমের মশলা আছে সব কিছুই দিতে হবে। তো এই পর্যায়ে আমি অল্প একটু জিরার গুঁড়া দিয়ে আবার সব কিছুর সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। ভাজা ভাজা করা হয়ে গেলে এই পর্যায়ে এর মধ্যে বড় সাইজের দুটো টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা তো মাস্ট বি দিতেই হবে, আলুর দমে টমেটো না দিলে এটার যে টকটক একটা ফ্লেভার, মানে টেস্টি একটা ফ্লেভার, এটা কিন্তু পাবেন না। টমেটোটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু পানি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চিমটি ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এটার মধ্যে কোনো আর কোনো রকম পানি দিতে হবে না, বাস আর কোনো কিছুই দিতে হবে না। মশলাটা কষিয়ে নিয়ে একদম উপর থেকে তেল ভেসে উঠলেই আমি কেটে রাখা আলুটা একদম দিয়ে দিব এবং দেখতে পাচ্ছেন টমেটোটা একদম গলে গেছে, একদম সসের মতো টেস্টি একটা ফ্লেভার আসে টমেটোটা দেওয়ার জন্য। এই তো উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আর অবশ্যই সিক্রেট একটি মশলা আছে যেটা না দিলে পরিপূর্ণ টেস্ট আলুর দমের একদমই পাওয়া যাবে না, সেটা হচ্ছে ম্যাগি মশলা। আমি একটা ম্যাগি মশলার বাস অর্ধেকটা থেকে বেশি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করলেই কিন্তু রান্নাটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, নতুন আলু, নতুন টমেটো, নতুন ধনে পাতা, এর কম্বিনেশনগুলো কিন্তু অনেক অনেক বেশি মানে কালারফুল টেস্টি। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো অল্প একটু এক চিমটি গরম মশলার গুঁড়ো। এটা আপনারা না দিলেও পারেন, বাট আমার ভালো লাগছে দিয়ে দিয়েছি। সব কিছু মিক্সড করা হয়ে গেলে লাস্টে ধনে পাতাটা দিয়ে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সেকেন্ডের মতো নাড়াচাড়া করে মিক্সড করে নামিয়ে ফেললেই কিন্তু কমপ্লিট। আর এই আলুরদমটা কারা কারা পছন্দ করেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোটো ছোটো কমেন্টগুলো আমার কাছে এত বেশি মানে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আর আপনাদের শেয়ার, কমেন্ট, লাইক এইসবের জন্যই কিন্তু এত কষ্ট করার, আপনাদের ভালোবাসা এত এত ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু। তো আমি কিন্তু সাথে সাথেই সার্ভ করে নিয়েছি। এখন একটু টেস্ট করে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ হয়েছিল। গ্রেভিটা অনেক বেশি টেস্টি হয়েছে টমেটোটা দেওয়ার ফলে, জাস্ট অসাধারণ অমায়িক একটা টেস্ট এসেছে। আপনারা যদি একে না খেয়ে থাকেন অবশ্যই একবার একবার হলেও টেস্ট করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।